পটুয়াখালীতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত পরিবারের সঙ্গে মতবিনিময় করেন পটুয়াখালী জেলা জামায়াতে ইসলামী। এ সময় দলের পক্ষ থেকে নিহত পরিবারগুলোকে দুই লাখ টাকা করে তেইশটি পরিবারকে মোট ছেচল্লিশ লাখ টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়। শনিবার সকালে জেলা শিল্পকলা অডিটোরিয়াম মতবিনিময় ও দোয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ শাহ আলম। জেলা জামায়াতের নায়েবে আমির কে এম মকবুল হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মোজাম্মেল হোসাইন হেলাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, শুরা সদস্য ও পটুয়াখালী জেলার সাবেক আমির মাওলানা এ কে এম ফখরুদ্দিন খান রাজি। এ সময় প্রধান অতিথি অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, যা রক্ষায় সবাইকে সচেতন থাকতে হবে। প্রয়োজন হলে জাতীয় ঐক্য গঠন করতে হবে এবং হত্যা, নির্যাতন, সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। জামায়াতে ইসলামী শহীদদের পরিবারের জন্য কাজ করে যাবে এবং আহতদের চিকিৎসা সহায়তা দেবে।
প্রিয় বাংলাদেশ, হাজারো শাহাদাতের বিনিময়ে অসংখ্য মা বোনের, আমাদের সম্মানিত পিতামাতার আপনজন হারানোর বিনিময়ে এই প্রিয় বাংলাদেশ একটি আবার নতুন করে আমরা স্বাধীনতার স্বাদ অর্জন করেছি। এই পুরো বাংলাদেশকে একটি আয়না ঘরে পরিণত করা হয়েছিল। এই বাংলাদেশের সর্বস্তরের সকল ইনস্টিটিউশনকে ধ্বংস করে দেওয়া হয়। নির্যাতিত, নিপীড়িত, অসহায়, মজলুম মানবতা, তার ক্রন্দন, তার চোখের পানিতে সিক্ত হয়েছে এই জমিন। দীর্ঘ নির্যাতন নিপীড়নের পরে আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত সাহায্যে এই বাংলাদেশ আবার ঘুরে দাঁড়িয়েছে। আমরা বিশ্বাস করতে চাই এই বাংলাদেশের সকল সর্বস্তরের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে ঐক্যবদ্ধ করে জামাত ইসলামী নেতৃত্বে আগামী দিনে এই দেশ উন্নয়নের দিকে এগিয়ে যাবে, সামনের দিকে ইনশাআল্লাহ।